Hello everyone, this is Abrar Eyasir and welcome to the Sirius Academy. আজকে আমরা বিপ্রতিসম matrix নিয়ে কথা বলবো এবং অনেক একটা ইম্পর্টেন্ট MCQ solve করব যেটা রিসেন্টলি বোর্ডে আসছে। তা আমাদের টপিক হচ্ছে বিপ্রতিসম matrix. সো বিপ্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমার AIJ এর ভ্যালু 0 হয় যখন I equal J, R AIJ এর ভ্যালু হচ্ছে মাইনাস মাইনাস AJI হয় যখন I not equal J. So যদি তোমার এই লাইনটা মনে থাকে বা তুমি ঠিকভাবে বুঝতে পারো তাহলে মেনলি তোমার বিপ্রতিসম matrix ডান বলা যায়। সো এই লাইনটার মানে আসলে কি? ফার্স্ট অফ অল AIJ চিন্তা করলে এখানে আই দ্বারা বোঝায় হচ্ছে আমার আইথ রো, আর জে দ্বারা বোঝায় হচ্ছে জেথ কলাম। সো তুমি যদি একটা ধরো এরকম একটা 3 × 3 এর matrix চিন্তা করো, তাহলে এটা হচ্ছে আমার A11, এটা হচ্ছে A12, এটা হচ্ছে A13, তাহলে এটা হচ্ছে A21, A22, A23, and then এটা হচ্ছে A31, A32 R A33। So mainly এটা আসছে হচ্ছে এটা হচ্ছে আমার রো 1, এটা হচ্ছে রো 2, এটা হচ্ছে রো 3, দেন এটা হচ্ছে কলাম 1, কলাম 2, কলাম 3। সো ধরো এইটার মান হচ্ছে কি, তাহলে এইটা হচ্ছে মেনলি আমার সেকেন্ড রো আর থার্ড কলামে আছে ওই ভুক্তিটা আসলে। সো এইবার দেখো বলছিলাম হচ্ছে কি আমি উপরে যে যখন I equal J তখন হচ্ছে 0 হবে। এর মানে এই কর্ণ বরাবর সবগুলা 0, কারণ এখানে I R J দুইটাই হচ্ছে সমান। সো বিপ্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমার যে কর্ণ বরাবর উপাদানগুলা সেগুলো অলওয়েজ 0 হয়। আর আরেকটা কথা বলছিলাম হচ্ছে যে AIJ এর ভ্যালু হচ্ছে মাইনাস AJI এর সমান। সো যখন I not equal J, অর্থাৎ এইখানে যে A12 এইটার ভ্যালু হবে হচ্ছে মাইনাস A21, that means যে এইটা আর হচ্ছে এইটা পরস্পর অপোজিট হবে, মানে ধরো একটা 4 হলে একটা হবে -4। সেমভাবে A13 এইটা হবে হচ্ছে 3 1। সো এই যে এইটার আর এইটা হচ্ছে পরস্পর অপোজিট হবে। সেমভাবে যদি আমার এ 2 3 চিন্তা করো, তাহলে এটা হচ্ছে মাইনাস এ 3 2 হবে আর কি, মাইনাস এ 3 2 হবে। মানে বেসিক্যালি যে এইটা আর এইটা হচ্ছে পরস্পর অপোজিট। সো তোমাদের পরীক্ষায় প্রায় আসে যে Board MCQ CQ কতে যে একটা বিপ্রতিসম ম্যাট্রিক্সের উদাহরণ দাও, ঠিক আছে? সো তো ফার্স্টে তুমি জাস্ট হচ্ছে কর্ণ বরাবর সবগুলা জিরো দিয়ে দিবা। দেন আমরা জানি হচ্ছে যে এই যে এইটার এইটা অপোজিট, সো জাস্ট এইখানে ধরো 4 দিলে এখানে কি হবে -4। সেমভাবে এই যে এইটার হচ্ছে এইটা অপোজিট, সো এইখানে 5 দেওয়া দাও, তাহলে এখানে কত হবে -5। আর সেমভাবে যে এইটা এইটা অপোজিট, তো ধরো এখানে আমি 2 দিলে এখানে কি দেবো -2। সো ইজিলি তুমি একটা হচ্ছে কি এরকমভাবে বিপ্রতিসম ম্যাট্রিক্সের উদাহরণ দিতে পারো। আর এইটা অলরেডি CQ করতে আসছে বোর্ডে, সো তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এবার আসে একটা আমরা MCQ solve করি, যেটা বোর্ডে আসছে এবং বিপ্রতিসম matrix রিলেটেড। সো ধরো তোমার কাছে এরকম দেওয়া আছে যে ধরো এ দেন ধরো হচ্ছে 2 দেওয়া আছে, এ 2, দেন ধরো এখানে বি দিল, সি দিল, এখানে ডি দিল, দেন 3, এইটা -2, দেন -3 আর ধরো 6 দিল, এরকম একটা matrix দিল। আর তোমাকে হচ্ছে বললো যে এইটা একটা হচ্ছে ধরো এইখানে আমি এটাকে এ ধরে নিলাম। সো এ দেওয়া আছে, বললো যে এ একটা বি প্রতিসম matrix. সো এ একটা বি প্রতিসম matrix হলে তোমার কাছে জানতে চাইলো হচ্ছে যে A plus C plus D এর ভ্যালু কত। সো এরকম টাইপ ম্যাথ বোর্ডে আসছে। সো তুমি জানো যে বি প্রতিসম matrix মানে কি, যে কর্ণ বরাবর যেগুলো আছে সবগুলোর ভ্যালু 0 হবে। সো এটা আমরা আগেই বলছি। সো এখানে আমার এ বি সি তিনটার ভ্যালুই 0। আর এই খেয়াল করো যে আমি জানি যে এই যে এইখানে যেহেতু এটা আমার বি প্রতিসম matrix, সো এইটার এইটা তো অপোজিট, ঠিক আছে? সেমভাবে হচ্ছে যে এইটা আর দেখো এইটা হচ্ছে অপোজিট, তাইলে সিমিলারলি বলা যায় কি যে ডি হচ্ছে কি যে এইটার অপোজিট হবে, কারণ ডি মেনলি আছে হচ্ছে আমার কি A13 পজিশনে, আর এইটা আছে হচ্ছে কি 3 1 পজিশনে। সো আলটিমেটলি এখান থেকে বলা যায় যে ডি এর ভ্যালু হবে আমার হচ্ছে -6 হবে। তাইলে আমার A plus B plus C plus D প্রথম তিনটাই হচ্ছে 0, আর এটা হচ্ছে -6। সো এর অ্যান্সার হবে -6।
সো আশা করি বুঝতে পারছো। So thanks for watching and I'll see you guys in the next video.